শিলচর মেহেরপুর সড়ক সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ জনগণের। শুক্রবার শিলচর মেহেরপুরের জনগণ মেহেরপুরের রাস্তা পুকুর সমতুল্য হওয়ার কারণে অভিনব কায়দায় রাস্তায় মাছ ধরে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, অনেকদিন যাবৎ শিলচর শহরের ব্যস্ততম সড়ক মেহেরপুর রাস্তার অবস্থা বেহাল এবং অল্প বৃষ্টিতে রাস্তায় জল হয়ে যায় এবং এই রাস্তার বিশাল আকারে গর্ত থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয় জনগণদের। তারা আরও বলেন, অনেকবার এই রাস্তার বিষয় নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং বিভাগীয় আধিকারিকদের কাছে রাস্তা সংস্কারের বিষয়ে কথা বলা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি এবং প্রশাসনের পক্ষ থেকে বিহিত অবস্থা নেওয়া হয়নি। শিলচরের বিধায়ক এবং সাংসদ নীরব ভূমিকা পালন করছেন বলে এদিন জানিয়েছেন সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে স্থানীয় জনগণেরা। সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর মেহেরপুরের রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য তাদের দাবি যদি না মানা হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন বলে জানান।
প্রায় 2 ঘন্টার থাকি, আমরা 2 ঘন্টার থাকি এখানো আছি, প্রতিবাদ করিয়ার, কিন্তু শিলচর টাউন থাকি 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার দূর অই, এখন পর্যন্ত কোনো বড় আধিকারিক আইতে পারছইন না। ও বাবা, এটা হইল শিলচরের মেইন রুট, কিন্তু তারার কোনো দায়িত্ব নাই। আমরা আজকে না।
আজকে না। এই ব্যাপারটা যে আজকে না, আমরা যে পরপর যেটা অবরোধ হইছে, সেম জিনিস আমরা ফেস করছি যে প্রশাসন এটা অত পাত্তা দেয় না। হ্যাঁ। তে আজকে আমরা এটাই যে কাজ শুরু হোক,
এরপরে আমরা রাস্তা উঠাই।
যখন 2 ঘন্টা তোমরা ওয়েট করাইতে পারছো, আরো 10-15 মিনিট তোমরা করাও।
আমরা আছি।
হ্যাঁ, আরে এতটুক পিডাব্লিউডির কাছে ম্যান পাওয়ার, ইনস্ট্রুমেন্টের পাওয়ার আছে, যে তারা এই জায়গা করতে মিনিমাম 1 ঘন্টা লাগবে, এই জায়গার জল ক্লিয়ার করতে তারা 1 ঘন্টা লাগবে।
সব আছে।
তো এটা তারা অবহেলা করেন, এটা তারা ইচ্ছা করিয়া করেন, অবহেলা করেন। তারা যখনই আন্দোলন হয়, তারা হয় অমৃতের ইঞ্জিনিয়ার পাঠাই দিব, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাঠাই দিব, বলে এটা ডিপিআর হয়ে গেছে, পূজার আগে কাজ হয়ে যাব, কাজ ধরা হইব।
পূজার আগে মানুষ আর খাইতা
পূজার আগে পরে কথা নাই। টেম্পোরারি আমরা তো কইতেছি যে আমরা কইতেছি এখানে যে তুমি রাতারাতি পিচ করিয়া দেও রাস্তা, এমন লাগে না। হ্যাঁ, যত যে রাতারাতি আমরা পিচ লাগে না, আমরা কিতা কইছি, আমরা টেম্পোরারি চলার মতো যে ড্রেন ক্লিয়ার করিয়া যাতে এখানে জল না জমে, এই জায়গার মধ্যে আজকে ভাঙ্গা পাথর হোক, যেগুলা তারা পিডাব্লিউডির সিস্টেমে আছে, এগুলা পাথর উথর দিয়ে ফিল আপ করিয়া দেও, ফিল আপ করিয়া দিলে তো আমরা রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, টেম্পোরারি করিয়া দিব, বড় গাড়ি আইব, শেষ।
কেনে পার্মানেন্ট, রাতারাতি পার্মানেন্ট হইতো না, বর্ষার দিন রাতারাতি পার্মানেন্ট হইতো না। আমরা তো অতটুকু আমাদের মধ্যে জ্ঞান আছে, আমরা বুঝি। হ্যাঁ, আজকে যদি ড্রেন কাটিয়া দিয়া, ড্রেন কাটিয়া দিয়া যদি কাজটা ঠিক করে করিয়া দেয়, আশা করি এই কাজটা চলবো।
ঠিক।
শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Jana Darpan.